জামালপুরের মাদারগঞ্জে প্রবাসী বাজাজ মোটরসাইকেল শোরুমের উদ্বোধন করা হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, বালিজুরি বাজার উপজেলা রোড শামসুল আলম মার্কেট প্রবাসী বাজাজ মোটরসাইকেল শোরুমের শুভ উদ্বোধন করেন মাদারগঞ্জ পৌরসভার প্রশাসক কিউনো নাদির শাহ। প্রবাসী বাজাজ মোটরসাইকেল শোরুমের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল মুনেমের সভাপতিত্বে ও পরিচালক শাহিদ রানার সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ পৌরসভার প্রশাসক নাদির শাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর কাউন্সিলর মোহাম্মদ শাহাদুল ইসলাম, উত্তরা মোটরসের সিনিয়র এজিএম আবু শোয়েব, উত্তরা মোটরস এর স্পেয়ার পার্টস এর এজিএম কামরুল হাসান চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন মাদারগঞ্জ পৌরসভার দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর তৌফিকুল ইসলাম খালেক ও ইঞ্জিনিয়ার গোলাম কিবরিয়া তমাল এবং রুহুল আমিন, জাকিউল ইসলাম মাসুম সহ প্রবাসী বাজাজ শোরুমের পরিচালক বৃন্দ, সাংবাদিক ও সুধীবৃন্দগণ। উদ্বোধনের শুরুতে অতিথিদেরকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নেন উত্তরা মোটরসের প্রবাসী বাজাজ শোরুমের কর্তৃপক্ষ। এরপর শোরুম পরিদর্শন করেন অতিথিবৃন্দরা।